আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছো? নতুন একটি মজার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। আজকে আমি বেগুন দিয়ে হালকা করে পাতলা ঝোল দিয়ে ইলিশ মাছের ঝোল করব। তো ইলিশ মাছ দিয়ে বেগুনটা ঝোল করার জন্য ইলিশ মাছটা কিন্তু আমি হালকা করে ভেজে নিচ্ছি। বৃষ্টির মৌসুমে রান্না করছি, বাইরে বৃষ্টি হচ্ছে, আর এই জানলা দিয়ে বৃষ্টিটা দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আমি গ্রামের মানুষ, আমার তো অনেক ভালো লাগে, আর শহরের মানুষদের মনে হয় আরও একটু বেশি ভালো লাগে। তো বন্ধুরা দেখো, হালকা করে ভেজে নিচ্ছি। এই মাছটা হালকা করে ভেজে নিলে মাছটা একটু শক্ত হয়ে যায়, যেহেতু সব জায়গায় কিন্তু টাটকা ইলিশ মাছ পাওয়া যায় না, এই জন্য মাছটা হালকা ভেজে যদি রান্না করা হয় তাহলে মাছটা একটু শক্ত হয়, আর তরকারির মধ্যে দিলে মাছটা গলে যায় না, এই জন্যই ভেজে নেওয়া। তো প্রথমে কিন্তু আমি তেল গরম করে নিয়েছি কড়াইয়ে, এই পর্যায়ে কিন্তু মশলাগুলো দিয়ে দিয়েছি। এখানে মশলা দিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, জিরা এবং কিছু সাদা আর কালো সরিষা মিক্স করে বেটে নিয়েছিলাম শিলপাটায়, সেই মশলাটাই দিয়েছি। তো তেল গরম হওয়ার পরে মশলাটা দিয়ে আমি কিন্তু সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তারপরে সামান্য পরিমাণে পানি দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে আবারও একটু আমি কষিয়ে নিব। যত সময় মশলাটা তেল ওঠা পর্যন্ত না হয় তত সময় কিন্তু আমি এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো বন্ধুরা, ইলিশ মাছের সময় কিন্তু ইলিশ মাছ সব তরকারি, বিশেষ করে ওল, কচু, তারপরে লাউ, জালি, বিভিন্ন ধরনের যে তরকারি আছে, বিশেষ করে সব থেকে আমার কাছে ভালো লাগে এই যে জালি, লাউ আর হচ্ছে বেগুন। এই তিনটা তরকারিতে ইলিশ মাছটা দিয়ে রান্না করলে আমার তো খুব বেশি ভালো লাগে। আর যে কোনো তরকারিতে ইলিশ মাছ দিলে সেটা ভালো লাগবেই, কারণ মাছটাই এমন, আমাদের জাতীয় মাছ বলে কথা, আর অনেক পছন্দের সবার। তবে ইলিশ মাছেরও কিন্তু অনেক দাম এখন বাজারে। আর এই যে বেগুনটা, বেগুনের কেজি তো আজকে বেগুন নিয়ে আসছে বাজার থেকে 200 টাকা কেজি। বেগুন বেশি একটা পাওয়া যাচ্ছে না বললেই চলে। আর ভালো বেগুন 200 টাকা কেজি। মানুষের কিনে খাওয়ার সামর্থ্য, যারা গরিব মানুষ তাদের সামর্থ্য নেই বললেই চলে। 200 টাকা কেজি বেগুন কিনে কিভাবে খাবে? তো তারপরেও খেতে হচ্ছে। তো বন্ধুরা, রান্নাটা হয়ে গিয়েছে, এইভাবে হালকা পাতলা ঝোল রেখে রান্নাটা নামিয়ে নিলাম। আর এইভাবে বেগুন দিয়ে ইলিশ মাছ যদি রান্না করা হয় তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। মশলাটা কম দিয়েই রান্না করতে হয় ইলিশ মাছে, সেক্ষেত্রে ইলিশ মাছটা কিন্তু ইলিশ মাছের ঘ্রাণটা বজায় রাখে। তো রান্নার লুক দেখো, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও।